গাইস আমরা হচ্ছে এখন সবাই ঘুরতে যাব।
ইয়ে আমরা এসে পড়েছি।
গাইস এখন হচ্ছে আমরা ঘুরতে যাচ্ছি, তো অনেক বেশি ভালো লাগতেছে সবাই মিলে একসাথে যেহেতু ঘুরতে যাচ্ছি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে ব্লগটা হচ্ছে সকাল সকাল শুরু করে দিলাম। তো এখানে হচ্ছে রুটি বানানো হচ্ছে, চা আর হচ্ছে ডিম দিয়ে আমরা সকালে নাস্তাটা করে ফেলবো। আর তারপর হচ্ছে আমরা দুপুরেও খাওয়া দাওয়া শেষ করে ফেলছি। দেন আমরা এখন হচ্ছে সবাই ঘুরতে যাব বাহিরে একটু।
গাইস এখন হচ্ছে সন্ধ্যায় প্রায় হয়ে আসছে, সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে, আমরা হচ্ছে একটু বের হলাম।
একটা দাদা
দেখেন ভিডিও করবো গাইস, দেখেন কি অবস্থা।
আমি সতী।
দেখেন, আমিও তো আছি, আমাকে তো ইয়ে দেখো তো এটা কে এগুলা ফকির।
গাইস আমরা হচ্ছে এখন সবাই ঘুরতে যাব।
ইয়ে আমরা এসে পড়েছি। ইয়ে
তো চলেন আমাদের সাথে।
জিরো এন্টারটেইনমেন্ট।
গ্রুপের এগুলা সবাই দুষ্টু মুষ্টু পাখিগুলা খুবই কিউট, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ সবগুলা কিন্তু অনেক বেশি কিউট। তুমি একটু ইয়ে বলো, ইয়ে বলো।
ইয়ে
আমাদের আরো দুজন বাকি আছে, ওদেরকেও একসাথে করে ফেলবো, তখন আমরা সবাইকে দেখাবো। আর আমরা সবাই মিলে যাচ্ছি।
ইয়ে
গাইস এখন হচ্ছে আমরা ঘুরতে যাচ্ছি, তো অনেক বেশি ভালো লাগতেছে সবাই মিলে একসাথে যেহেতু ঘুরতে যাচ্ছি, ফ্যামিলির সবাই মিলে। আর আমরা একসাথে হলে এত বেশি মজা করি। তো অনেকেই দেখেন পিছনে এক গ্রুপ, সামনে এক গ্রুপ হচ্ছে, আমরা মেয়েরা মেয়েরা চলে আসছি সামনে সামনে, আর পিছনে একটা গ্রুপ আছে দেখেন গাইস। আর চারপাশটা এত বেশি সুন্দর, সে ভিডিওতে আসতে পারতেছে না বলে আমার কোলে উঠে পড়ছে। যাই হোক সবাই মাশাআল্লাহ বলে দিবেন আমার ভাইয়ের জন্য।
আমরা কিন্তু সবসময় সবাই একসাথে ঘুরতে অনেক বেশি পছন্দ করি, সবাই একসাথে হলে অনেক বেশি মজাও করি। আর দেখেন এটা কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে আসছিল, আর ভিউটা কত বেশি সুন্দর। গ্রামের রাস্তাগুলো, গ্রাম দেখতেই অনেক বেশি সুন্দর হয়। যদি গ্রামের মানুষগুলো ভালো হয় তাহলে কিন্তু গ্রামের থেকে সেরা আর কিছুই হতে পারে না। সব গ্রামে ভাই সমান মানুষ থাকে না। তো যাই হোক, এখানে কিন্তু অনেক বেশি ভালো লাগতেছিল। আর এখানে একটা বিল ছিল, আমরা বিল দেখতে আসছিলাম মূলত, বাট আসার সাথে সাথে সন্ধ্যা হয়ে গেছে। এটা খুব খারাপ লাগতেছিল। আর এখানে সবাই বেশি মজা করছে, অনেক অনেক বেশি মজা করছে, সবাই মিলে একসাথে আসছি। আর একসাথে বের হলে, একসাথে ঘুরতে আসলে এটা যে কতটা বেশি ভালো লাগে এটা সবাই জানেন, যারা যারা একসাথে জয়েন্ট ফ্যামিলিতে আছেন।
আন্টি, আর এক আন্টি, মামি, মামাতো বোন, আন্টি, দেখেন ওখানে ওই যে আম্মু আছে, আমার ভাই, সবাই আমরা সবাই একসাথে তো ঘুরতে আসছি।
তো সন্ধ্যা হয়ে যাওয়া হচ্ছে আমরা বিলের ভিতরে যেতে পারি নাই। আর এখানে দেখেন লাউ ছিল, লাউ চুরি করতে গেছিল, জাস্ট হচ্ছে মজা করার জন্য গাইস, লাউ চুরি করে নাই। তো তারপর হচ্ছে আমরা সন্ধ্যার পর হচ্ছে এখানে বসে আড্ডা দিচ্ছিলাম, আর আম্মু আন্টিরা সবাই মিলে হচ্ছে পিঠা বানাচ্ছিল। আর এটা হচ্ছে আমাদের এলাকায় মেরা পিঠা বলে, আপনাদের কার কার এলাকায় কি পিঠা বলে সবাই কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই শীতের সময় কিন্তু এই পিঠাগুলো একদম মাস্ট সবার ঘরে ঘরে হয়, কারণ শীতকালে এই পিঠাগুলো সবাই খায়, গরমে তেমন একটা খাওয়াই হয় না। শীতে কিন্তু এই পিঠাগুলো একদম মানে প্রচলিত একটা পিঠা, সবার ঘরে ঘরে সবাই মূলত বানিয়ে খায়। আর এদিকে দেখেন সবাই কিন্তু যার যার কাজ করতেছে, এদিকে মামিও রান্না করার জন্য কি জানি কি কাটতেছিল, সব কিছু মিলিয়ে অনেক বেশি ভালো লাগছে সবাই একসাথে হয়েছি সেটার জন্যই। আর এখানে কিন্তু পিঠা অনেকগুলো বানানো হয়ে গেছে, আর এখানে কিন্তু সিদ্ধ করার জন্য পিঠা বসিয়ে দিছে, আর এখানে কিছু বানানো হচ্ছে। আর পিঠাগুলো এত বেশি ভালো লাগে সব সময়, খেতেও ভালো লাগে। আর এখানে দেখেন এগুলো কিন্তু এখন হয়ে আসছে আর নামিয়ে নিচ্ছে। এত বেশি গরম ছিল পারতেছিল না, অনেক সময় লাগছে এগুলো ডালতে, কারণ অনেক বেশি গরম ছিল। তো আজকে ভিডিওটা আমার এ পর্যন্তই ছিল, আশা করছি আপনাদের ভালো লাগবে। যাদের ভালো লাগবে সবাই কিন্তু লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে দিবেন। সবাই আমার পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পুরো ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।